মন্দির মসজিদ পর শিক্ষালয়ে প্রতিনিয়ত হানা দিচ্ছে চোরের দল। বিশ্রামগঞ্জ বিদ্যাজ্যোতি স্কুলের পর দক্ষিণ চড়িলাম নন্দনকানন জেবি স্কুলে বৃহস্পতিবার গভীর রাতে হানা দেয় চোরের দল। চোরের দল নিয়ে যায় বিদ্যালয়ের তিনটি সিলিং ফ্যান। শুক্রবার বিদ্যালয়ে এসে স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা দেখতে পান স্কুলের ক্লাসরুমের দরজার তালা ভাঙা। শ্রেণীকক্ষে প্রবেশ করে দেখতে পায় চুরির ঘটনা। খবর দেয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। পুলিশ ঘটনার খবর পেয়ে ছুটে যায় এবং চুরির ঘটনার বিষয় লিপিবদ্ধ করেন। পাশাপাশি পুলিশকে দেখতে পেয়ে এলাকাবাসীর দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং দূরত্ব এ ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের গ্রেফতার করার দাবি জানান। শুক্রবার বিকেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিল দেবনাথ এবং এসএমসি কমিটির চেয়ারম্যান কমল দেবনাথ। জানা যায়, বিদ্যালয়টি বন্ধ হওয়ার পর বিভিন্ন এলাকা থেকে যুবকরা এই স্কুলের বারান্দায় নেশার আসর জমায়, কেননা স্কুলে নেই কোনো বাউন্ডারি ওয়াল। বিশ্রামগঞ্জ আইএসকে জানানোর পরও তারা কোনো রকম উদ্যোগ গ্রহণ করছেন না বলে এদিনে ক্ষোভ প্রকাশ করলেন প্রধান শিক্ষক। তবে এই স্কুলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, স্কুলে তিনজন ছাত্রছাত্রী, চারজন শিক্ষক।
গত সেপ্টেম্বরে সাতাইশ তারিখ আমরা লাস্ট স্কুল কইরা ছুটি দিয়া আমরা ছুটি দিয়ে গেছি অক্টোবর আট তারিখ অবধি। তো যথারীতি তো এই ছুটি আমরা কাভার করলাম। তারপর আমরা আবার ডিউটি আবার নয় তারিখ থেকে শুরু। নয় তারিখ আমরা সকালবেলায় করলাম। সকালে আয়া দেখলাম সব কিছু খুললাম, এরপরে ক্লাসরুম খুললাম। খোলার মানে মানে খুলতেই দেখি যে এটা ভাঙা, তালা ভাঙা, তালা ভাঙা, ওই লকারটা আছে না, এটা এটা ভাঙা। তারপরে উপর দিকে চাইলাম কি হইলো, এমন হইলো কি লিগা, উপর দিকে চাই দিকে তিনটা ফ্যান নাই, তিনটা সিলিং ফ্যান নাই। এই অবস্থার মধ্যে এখন কী করি, আমরা যে এসএমসি কমিটি চেয়ারপারসনকে ফোন করলাম, কমল দেবনাথ, যে কমল দেবনাথ। এরপরে ওই দোকানে দিয়ে গেলাম, দোকানে একটু জানাইলাম যে এই অবস্থা, ওই সে আরও অনেক লোক থাকে তো, দেখো তোমরা এলাকার, আমরা তো স্কুল তো আমরা স্কুল করিয়া যাইগা, অনেক ভ্যাকেশনের মধ্যে কে বা কারা করলো এটা এইটা হইল নি, এটা কথা কইলাম। এরপরে দেখা গেল তারাও দুঃখিত। তো এরকম হইল। নন্দনকানন জুনিয়র বিসি স্কুল, আমার নাম অনিল দেবনাথ, প্রধান শিক্ষক। আমরা ছাত্র ছাত্রী কম তিনজন আছি, শিক্ষক চারজন আছে। তাই বাউন্ডারি তো আমরা প্রায়ই আমরা বোতল টোতল ভরে থাকে, ইয়ে থাকে, আমরা এটা পরিষ্কার টরিষ্কার করি। হ এই যে এরকম ভরে থাকে, ওই ওইখানে দেখি জলে বোতল, এই সেই গ্লাসটা বিভিন্ন কিছু ভরে থাকে। তো আমরা তো এটা পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করুন লাগে, কারণ আমরা তো দেখতে খারাপ লাগে, উচিত লাগে। আমরাও তো মানুষ ব্যবসা করা আছে, আমরা যেমনি হোক আমরা এটা পরিষ্কার টরিষ্কার করি। তারা এলাকা বেশি কইতে পারবো, এটা অনেকে কয়টাতে কয়টা মানে এখানে আড্ডা চলে, এইটা তো আমরা কইতে পারি না। পুলিশ আইছে, পুলিশ ইনকোয়ারি করছে। আমরা গতকালকে আমরা জিডি এন্ট্রি করছি, সঙ্গে সঙ্গে আইলইলে তখন তো আমরা প্রায় দেড়টা দুইটা বেজে থাকে, দশটার দিকে হয়তো আয় বসে। তো ওই সাইডে বাইডে দিয়া অনেক বোতল ভরে থাকে, অনেক বোতল ভরে থাকে।